যে হ্যাঁ ইতির সাথে কোনো শারীরিক সম্পর্ক করিসনি, আমার সে কথা বলছে।
দেখি ভাইয়া একটু ভালো করে ধরেন। আরে ওইভাবে স্টিল ধরেন তো দেখি।
হ্যাঁ সে বলছে, হ্যাঁ ইতি বলেছে একদমই।
ওটা স্ক্রিনশট দিব নি।
এবং তখন আমি ওর সামনে রিয়ার বাসায় কোরআন শরীফ থুয়ে এবং আমি আমার তিন বাচ্চার মাথা থুয়ে বলছি তোর বউয়ের সাথে আজ পর্যন্ত আমার কোনো খারাপ রিলেশন হয়নি। বলার পরে ওইটা বলছে তোরা দুইজন এখন কোরআন শরীফ বলতো কি নাম তোর বাচ্চা আছে একটা মেয়ে আছে আলিফা, বলো তুমি তোমরা কিছু খারাপ কাজ করোনি।
রিয়ামণিকে বলেছেন।
রিয়া মনি মার সঙ্গে দূরে কি বলছেন তা দুইজন। এবং ওরে বললাম তুই আমার সাথে দেখা কর, ঠিক আছে আমার আচ্ছা এই কথা আমি তো কোথায় আমি কেন তুই আমার সাথে দেখা কর। ওই কি লেখছে দেখেন তো, দেখা হবে সময় মতো, সবকিছু মুখে বলতে হয় না। এই যে লেখছে কি দেখা হবে সময় মতো, সবকিছু মুখে বলতে হয় না। আমি ওরে বলছি দেখা কর, তাহলে ওই সময় মতো দেখা হবে সময় মতো সে বলেছে যখন, সময় মতো তো দেখা হয়ে থাকে, তাহলে তুমি বাসায় গেলা দেখা করতে, তাহলে আমি জানলাম না কেন? আপনারা আবার প্রশ্ন করতে থাকলো।
আচ্ছা হিরো
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
ভাই,
আপনাকে আসতে বলছেন।
আজকে আজকে রিয়ামণি হাতিরঝিল থানার সামনে বলেছে যে তার সেটা ফ্যামিলি বাসা, সেখানে কোনো ধরনের অনৈতিক কার্যকলাপ হয় না।
আচ্ছা
আপনি যে অভিযোগটা করছেন তার কোনো সত্যতা নেই, এই নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আপনারাও আমার সাথে কথা বলার পরে ওই আপনি বাসার নিচে যা বলবেন যে এই বাসায় আপনারা কি কোন ছেলে কোনো লোকজন যাওয়া আসা করে কিনা। সেদিনকে কিন্তু এলাকার লোক আপনাকে সাক্ষী প্রমাণ দিয়েছিল, হ্যাঁ এ বাসার হ্যাঁ লোকজন আসে বলেছিল, কি বলেন আপনি জানছেন না জানি না, যে না পেলে আজকে বাসার সামনে গেলে এলাকার সামনে এই বাসায় কি রাত বিরাতে লোক আসে কিনা, যে লোক আসে। আর উনি বলছেন আর বাবা থাকে মা থাকে, আর বাবা মা কেউ থাকে না, ওর আর দুই বোন থাকে আর আর এক ভাই থাকে, ঠিক আছে, এছাড়া বাসায় আর কোনো লোকজন থাকে না। তাহলে দুই বোন আমার সাক্ষী দেবেন তো, আমি তো মনে করি আমার সাক্ষী তাকে বাসায় ওর বোনের রুমেও আমি লোক দেখছি, তার রুমেও আমি লোক দেখছি, ঠিক নাকি? আচ্ছা আমি নাম বলতে চাই না, ওর বোন কারে নিয়ে আসে সেই ব্যক্তির নামটা আমি এখন মুখে নিতে চাইতেছি না, কন্টিনিউ তার কাছে আসে যাক।
আচ্ছা ভাই।
এবং ও যে বলছে না যে বাসায় লোকজন যায় না, এটা আপনি আমার কোনো কথাই বিশ্বাস করবেন না। আমি এই জগতে এখন কোথাও যাই করার কথা বলছি, আমার একটা কথা বিশ্বাস করবেন না। সব কটা আপনার সাক্ষী প্রমাণ নিয়ে আপনি আমার প্রশ্ন করবেন, এলাকার লোকের প্রশ্ন করবেন, আমার থেকে আপনি প্রুফ নেবেন।
আচ্ছা, হাজার
আচ্ছা আলম ভাই, আপনার বিরুদ্ধে আপনার যে আরেক স্ত্রী রয়েছেন উনি হরহামেশাই একটা অভিযোগ করেন যে আপনি সবসময় কিছু হলেই আপনি হচ্ছে কিরা কাটেন বা আপনার যে সন্তান রয়েছে তাদের কথা বলে আপনি হচ্ছে বারবার বলেন যে আমি আসলে এই কাজটা করি না, এটা করেছি। তো আপনার বিরুদ্ধে যে সব থেকে বেশি অভিযোগ আপনার স্ত্রীদের, তারা বেশিরভাগ অভিযোগ করে আপনি অন্য নারীদের সাথে মেলামেশা করেন। এই ব্যাপারে আপনি আসলে কখনো আপনার সন্তানদের সাথে কিরা কেটে বলেন নাই বা আপনি বলেন নাই যে আমি আসলে এই কাজগুলো করি নাই, বা তাদের যেটা তারা সবসময় অভিযোগ করে?
আচ্ছা শোনেন, এখন তো মনে করেন আমার পিছনে মামা খালু বাবা টাকা কোনো কেউ জন নাই, এবং আমার কাছে কিন্তু সাক্ষীও থাকবে না। আমি অল টাইম যেহেতু মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহ ছাড়া আমি কাউকে চিনি না। আমার পাশে যে জানাবে কেউ লাগে না, লোক নাই, এমপি নেই, মন্ত্রী কেউ নাই। তাহলে আপনি বিশ্বাস করার মতো আমরা।